Subscribe to my channel.
মাত্র এক হাজার টাকা পেমেন্ট দিলে আপনাদেরকে বিশ হাজার টাকার পণ্য দেওয়া হবে। আপনারা প্রোডাক্ট বিক্রি না করতে পারলে আবার ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। তো যারা শুকনা সুপারি ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা কেজি বর্তমানে শুকনা সুপারি। এক হাজার টাকা পেমেন্ট দিবেন, বিশ হাজার টাকার প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি শুকনা সুপারির বিজনেস সম্পর্কে আইডিয়া দিব। তো আজকে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাছাই করা হচ্ছে এক নাম্বার সুপারি হিসেবে। আপনারা এই এক নাম্বার সুপারিগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা কেজি এই সুপারিগুলো। এগুলো নিয়ে আপনারা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, পার কেজিতে একশো টাকা লাভ করতে পারবেন। আমি কি সত্য বললাম না মিথ্যা সেটা আপনি বাজার অ্যানালাইসিস করে দেখবেন। আমাদের এখানে আড়াইশো টাকা কেজি আছে, আপনাদের এখানে তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করা যায় কিনা দেখবেন। তিনশো পঞ্চাশ টাকা যদি বিক্রি করতে পারেন তাহলে পার কেজিতে একশো টাকা লাভ থাকবে। তো আপনারা যে কেউই ব্যবসাটি করতে পারবেন। আপনার জন্য এই ব্যবসাটি যে কেউ, আপনি যদি অল্প পুঁজির হন তাও আপনি এই ব্যবসাটি করতে পারবেন, আপনার যদি বেশি পুঁজি হয় তাও আপনি এই ব্যবসাটি করতে পারবেন। যে কেউ এই শুকনা সুপারি ব্যবসাটি করতে পারবেন। বিভিন্ন চা দোকান, পান দোকান, মুদির দোকানে আপনারা বাজারে বিভিন্ন মুদির দোকান আছে যারা সুপারি বিক্রি করে তাদেরকে দিতে পারবেন। বিভিন্ন পানের দোকান আছে যারা সুপারি হোলসেলে পাইকারি বিক্রি করে তাদেরকে দিতে পারবেন। বা আমাদের এখান থেকে বেশি করে নিয়ে আড়তে দিতে পারবেন। দেখা যায় আপনার পুঁজি বেশি আছে, আপনি দশ বস্তা নিয়ে একটা আড়তে দিবেন, আপনার লাভ আপনি বুঝে পাইবেন। তো যারা এই শুকনা সুপারিটা নিয়ে ব্যবসা করতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এই সুপারিগুলো নিতে পারবেন অথবা সরাসরি এসেও নিতে পারবেন। এই শুকনা সুপারিগুলো নিয়ে ব্যবসা করলে আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটাতে কোনো লস হওয়ার সম্ভাবনা থাকেই না। কারণ সুপারির দাম এটা আস্তে আস্তে দাম বাড়তেই থাকে, কম থেকে শুরু হয় উপর দিকে উঠতেই থাকে, সেই জন্য আগ পর্যন্ত উপর দিকে ওঠে। তো আপনারা যদি এই সুপারি ব্যবসাটা করেন অবশ্যই লাভবান হবেন। শুকনা সুপারি নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সবসময় ভালো মানের হাই কোয়ালিটির এ গ্রেডের এক নং টাড়ি শুকনা সুপারি দিয়ে দিব। যদি আপনারা শুকনা সুপারি নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight double two five zero four double eight three, এই নাম্বার যোগাযোগ করে আপনার হোয়াটসঅ্যাপে দেখেও সুপারিটা নিতে পারবেন। তো যদি আপনারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান বা নতুন উদ্যোক্তা হয়ে আপনার ব্যবসা করতে চান, তাহলে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। আপনাদের যদি বিশ হাজার টাকা পুঁজি হয়, আপনি মাসে কম করে হলেও দুই লাখ টাকা দুই লাখ টাকা বাদিয়ে দিলাম, এক লাখ টাকা ইনকাম করবেন খুব সহজে। কারণ আপনি যদি তিরিশ দিন কাম না করতে পারেন, পনেরো দিন করেন, তিরিশ দিনে তাও আপনার দেখা যায় এক লাখ টাকা আয় থাকবে, আর নয়তো দুই লাখ টাকা আয় করতে পারবেন। তো পুঁজি কম হলেও আপনাদের এই ব্যবসাটি করা যায়, বেশি হলেও ব্যবসাটি করা যায়। যারা আড়তে দিতে চান, দেখা যায় এক কেজি সুপারি যদি আড়তে দিয়ে আপনার বিশ টাকা প্রফিট করেন, যদি দশ বস্তা সুপারি দেন, দশ বস্তা সুপারিতে ষোলোশো কেজি সুপারি, আটশো কেজি সুপারি থাকে, বিশ বস্তা ষোলোশো কেজি সুপারি থাকে। যদি আপনারা দশ বস্তা সুপারি দেন, আটশো কেজি সুপারি দেখা যায় বিশ টাকা করে লাভ করলো ষোলো হাজার টাকা। তো আপনারা আড়তও দিতে পারেন, আপনার প্রসিদ্ধ আড়ত থাকলে দিতে পারেন, বা আমাদের সাথে যোগাযোগ করে দিতে পারেন। আপনারা ব্যবসাটা যেভাবে করেন করতে পারেন, কোনো সমস্যা নাই। আরেক কথা হলো, মাল যদি আপনারা নিয়ে বিক্রি না করতে পারেন, আমাদেরকে দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই, আমরা আপনাদেরকে বিক্রিত মূল্যে টাকা ফেরত দিতে পারবো। মাল নিয়ে কোনো টেনশন নাই যে নিলাম বিক্রি করতে পারলাম না, এটা একটা টেনশন, কোনো টেনশন নাই। অতএব যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।